কে চাও আমার কাছে?
কিছু তো চাইনি আমি।
চাওনি তা ঠিক, তবু কেন এমন ঝড়ের মতো ডাক দাও?
জানি না। ওদিকে দেখো, রোদ্দুরের উপর মতো জল, তোমার চোখের মতো দূরবর্তী নৌকো, চতুর্দিকে তোমাকেই দেখা।
সত্যি করে বলো কবি, কে চাও আমার কাছে?
মনে হয় তুমি দেবী।
আমি দেবী নই।
তুমি তো জানো না তুমি কে।
কে আমি?
তুমি সরস্বতী। শব্দটির মূল অর্থে যদিও মানবী, তাই কাছাকাছি পাওয়া। মাঝে মাঝে নারী নামে ডাকি।
হাসি পাই শুনে, যখন যা মনে আসে তাই বলো, ঠিক নয়?
অনেকটা ঠিক। যখন যা মনে আসে, কেন মনে আসে?
কে চাও বলো তো সত্যি, কথা ঘুরিও না।
আশীর্বাদ।
আশীর্বাদ আমার না সত্যি যিনি দেবী?
তুমি তো সেই টেবিলের ওই পাশে ফিকে লাল শাড়ি, আঙুলে ছোঁয়ানো থুতনি। উঠে এসো, আশীর্বাদ দাও, মাথার উপরে রাখো হাত।
যথেষ্ট পাগল আছো, আরো হতে চাও বুঝি?
তোমাকে দেখলেই শুধু এরকম, নয়তো কেমন শান্ত শিষ্ট।
না দেখাই ভালো তবে, তাই নয়?
ভালো মন্দ জেনে শুনে যদি এ জীবন কাটাতুম, তবে সে জীবন ছিল শালিকের, দোয়েলের, বন বিড়ালের কিংবা মহাত্মা গান্ধীর। এরই ধানে ধানের পোকায় যে জীবন।
যে জীবন মানুষের।
আমি কি মানুষ নাকি? ছিলাম মানুষ বটে তোমাকে দেখার আগে।
তুমি সোজা সোজা তাকাও চোখের দিকে, অনেকক্ষণ চেয়ে থাকো, পলক পড়ে না। কি দেখো অমন করে?
তোমার ভেতরে তুমি, তার আড়ালেও যে তুমি।
সে কি সত্যি আমি, না তোমার নিজের কল্পনা?
শোন খুকি,
এই মাত্র দেবী বললে।
একই কথা, কল্পনা আধার যিনি, তিনি দেবী। তুই সেই নীরা, তোর কাছে আশীর্বাদ চাই।
সে আর এমন কি শক্ত, এক্ষুনি তা দিতে পারি।
তোমার অনেক আছে, কণা মাত্র দাও।
কি আছে আমার জানি না তো।
তুমি আছো, তুমি আছো, এর চেয়ে বড় সত্য নেই।
সিঁড়ির ওপরে সেই দেখা, তখন তো বলনি কিছুই। আমার নিঃসঙ্গ দিন, আমার অবেলা, আমার নিজস্ব শৈশবের হাওয়া শুধু জানে।
দেবে কি দুঃখের অংশভাগ? আমি ধনী হব।
আমার তো দুঃখ নেই, দুঃখের চেয়েও সুমহান কোনো আবিষ্টতা রয়েছে আমাকে ঘিরে, তার কোনো ভাগ হয় না। আমার কি আছে আর কি দেব তোমাকে?
তুমি আছো, তুমি আছো, এর চেয়ে বড় সত্য নেই। তুমি দেবী। ইচ্ছে হয় হাঁটু গেড়ে বসি, মাথায় তোমার করতল আশীর্বাদ।
তোমায় কি দিতে পারি?
কিছু নয়।
অভিমান?
নাম দাও অভিমান।
এটা কিন্তু বেশ। যদি অসুখের নাম দিই নির্বাসন, না দেখার নাম দেই অনস্তিত্ব, দূরত্বের নাম দেই অভিমান।
কতটুকু দূরত্ব কি মনে পড়ে?
কি করে ভাবলে যে ভুলবো?
তুমি এই যে বসে আছো, আঙুলে ছোঁয়ানো থুতনি, কপালে পড়েছে চূর্ণ চুল, পাড়ের নকশায় ঢাকা পা, ওষ্ঠাগ্রে আসন্ন হাসি, এই দৃশ্যে অমরত্ব। তুমি তো জানো না নীরা, আমার মৃত্যুর পরও এই ছবি থেকে যাবে।
সময় কি থেমে থাকবে? কি চাও আমার কাছে?
মৃত্যু?
ছি, বলতে নেই।
তবে স্নেহ, আমি বড় স্নেহের কাঙাল, বুঝতে পারি না ঠিক।
পাওনি কি? ফের পাগলামি?
দেখা দাও।
আমিও তোমায় দেখতে চাই।
না, বলো না, কখনো বলো না আর ওই কথা, আমি ভয় পাব।
কেন?
এ শুধুই একদিকের। আমি কে? সামান্য, অতি নগণ্য কেউ না। তবু তবু এত স্পর্ধা করে তোমার রূপের কাছে, তা কি মনে পড়ে, মনে থাকে?
তুমি কবি,
বারবার ভুলে যাই অবুঝ পুরুষ হয়ে কৃপা প্রার্থী।
কি চাও আমার কাছে?
কিছু নয়, আমার দু চোখে যদি ধুলো পড়ে, আঁচলের ভাব দিয়ে মুছে দেবে। সবাইকে অনেক ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ ম্যাডাম স্যার। আমাদের সংক্ষিপ্ত সাংস্কৃতিক পর্বের সর্বশেষ পরিবেশনা আধুনিক গান তুমি কি দেখেছো কবু, পরিবেশনায় প্রভাষক মনিরুল ইসলাম।
তরুণ স্যার, আমাদের আর কেউ যদি করতে চায়, স্যার পারমিশন করছিলেন যে মনির স্যার তো আমাদের প্রতিষ্ঠিত শিল্পী, উনি ছাড়া কেউ যদি মানে অডিয়েন্স ভলেন্টিয়ার কেউ যদি আসতে চায় এখন আর কি,
শ্রদ্ধেয় স্যার ম্যাডাম যারা আছেন উপস্থিত, আপনার হ্যাঁ যে কোনো পারফরমেন্স যদি করতে আগ্রহী থাকেন কেউ।
যে কোনো পারফরমেন্স। সাজিদ কোথায় আজকে আমাদের?